এবার সূর্যের দিদিয়ার ফোন পেয়ে বিদেশ থেকে ছুটে এলো কবির এবং সবার সামনে কবির ও রূপার ডিএনএ টেস্ট রিপোর্ট ছুঁড়ে মারল সূর্যের মুখে। এতদিন পর কবিরকে সামনে দেখে অবাক হয়ে গেল সবাই, কিন্তু সেনগুপ্ত বাড়িতে কবিরকে দেখে রেগে গেল সূর্য। তখন সূর্য দিদিয়া আর সূর্যকে বলল, আমি কবিরকে সেনগুপ্ত বাড়িতে আসতে বলেছি সবাইকে সত্যিটা জানানোর জন্য। কবির তখন সূর্যকে বলে, ভালো করে মিলিয়ে দেখুন, আমার আর রূপার ডিএনএ এক নয়। সোনা ও রূপা দুইজনই যমজ বোন আর আপনার ও দীপার সন্তান। কবির আরো বলে, আপনার মা লাবণ্য সেনগুপ্ত এর সত্যিটা জানে, কিন্তু আপনি কখনোই কারো কথা বিশ্বাস করেননি। আর আমার কথা বিশ্বাস না করলেও আপনি সোনা রূপার সাথে আপনার ডিএনএ টেস্ট করে মিলিয়ে নিতে পারেন। কবির আরো বলে, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, আমি একটি কঠিন রোগে আক্রান্ত, তাই মারা যাওয়ার আগে আপনাকে সত্যিটা জানিয়ে দিলাম। কবিরের মুখে সত্যিটা জেনে আর ডিএনএ এর উপর রিপোর্ট দেখে সূর্য তার নিজের ভুল বুঝতে পারে এবং সূর্য দীপা যদি রূপাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে তাহলে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অগ্রিম পর্বগুলো পেতে।